হ্যালো ভিউয়ার্স, কি অবস্থা সবার, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আবারও চলে আসলাম আজমেরি ইলেকট্রনিক্সের পক্ষ থেকে আপনাদের সামনে। আর আজকে কিন্তু খুবই কোয়ালিটি দুইটা মাইক্রোফোন মসজিদের জন্য বা আপনি হচ্ছে অফিসের জন্য বা মসজিদ, বিশেষ করে মসজিদ বিভিন্ন জায়গায় ব্যবহার করা যায়।
মসজিদে, জি মসজিদে, অফিসে বিভিন্ন জায়গায় ব্যবহার করতে পারবেন।
দুইটা কোয়ালিটি মাইক্রোফোন, দুইটাই কিন্তু আহুজা ব্র্যান্ডেরই মাইক্রোফোন।
জি
আর আহুজা ব্র্যান্ড নিয়ে তো আসলে কিছু বলার থাকে না, এটা কোয়ালিটি মাইক্রোফোনের একেবারে নাম্বার ওয়ান ব্র্যান্ড।
জি
তো এখানে আমরা দুইটা প্রোডাক্ট থাকবে, দুইটা প্রোডাক্ট নিয়ে আমাদের সাথে কথা বলবো আমাদের জুয়েল ভাই।
জি
তো যারা ভিডিওতে আছেন তারা অবশ্যই আপনাদেরকে আপনাদেরকে আমরা রিকোয়েস্ট করবো যে আপনারা যদি আমাদের পেজ বা চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন বা ফলো দিয়ে সাথে থাকবেন।
জি
তো আমরা শুরু করতেছি মূল ভিডিও। তো প্রথমে আমরা জুয়েল ভাই কোন স্পিকারটা আমাদেরকে দেখাবেন?
জি ভাই, আজকে আপনাদেরকে দেখবো মসজিদে নামাজ পড়ানোর মাইক্রোফোন, ঠিক আছে?
নামাজ পড়ানো মাইক্রোফোন।
অনেকে আছে যে ভাই আহুজা কোম্পানির মাইক্রোফোন কিনে কিন্তু ভালো পড়ে না, কারণ দুই নাম্বার দুই নাম্বারের পণ্য দিয়ে মার্কেটটা ভরা, ঠিক আছে?
হুম জি,
Ahuja company copy copy দিয়েই, মানে বেশিরভাগই কপি, ঠিক আছে?
copy brand, copy নিয়েই সবাই। আচ্ছা আচ্ছা,
অনেকেই আপনারা দুই নাম্বার জিনিস কিনে প্রতারিত হচ্ছেন, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, সেক্ষেত্রে
এটা হচ্ছে আহুজা ব্র্যান্ডের original microphone, original microphone, head microphone, ঠিক আছে?
original microphone, head microphone
খুবই কোয়ালিটিফুল এবং আপনারা এখানে স্ক্যানার করবেন, সাথে সাথে Ahuja company Ahuja radios dot com চলে আসবে, ওয়েবসাইটে চলে আসবে।
ওই ওয়েবসাইটে আপনাকে নিয়ে যাবে।
জি হান্ড্রেড পার্সেন্ট জি, আমাদের কাছে আসতে হবে এবং আপনারা দেখে শুনে একটা অরিজিনাল প্রোডাক্ট কিনবেন, ঠিক আছে?
আচ্ছা, সো এই অরিজিনাল ব্র্যান্ডের মাইক্রোফোনটা কিনতে গেলে অবশ্যই আমাদের কাছে আসতে হবে, প্রোডাক্ট কিনবে।
এটা হচ্ছে নামাজের জন্য মাইক্রোফোন।
আচ্ছা
এটার মডেল হচ্ছে আহুজা ব্র্যান্ডের sixty C C model, sixty C C model, ঠিক আছে?
আচ্ছা, sixty CC, ওকে,
জি, আর এটার প্রাইস নিচ্ছি আমরা অনলি দুই হাজার টাকা।
মাত্র দুই হাজার টাকা।
মাত্র দুই হাজার টাকা হলে এই মাইক্রোফোনটা আপনারা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন।
আচ্ছা, মাত্র দুই হাজার টাকা হলে এই মাইক্রোফোনটা ইউজ করতে পারবেন।
এই মাইক্রোফোনটা আপনাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন।
এবং এই মাইক্রোফোনটা আপনি মসজিদেতে ইউজ করতে পারবেন। অনেক
জি, যে কোনো কাজে ব্যবহার করতে পারবেন।
অনেক সময় দেখা যায় যে মসজিদে অনেক সময় দেখা যাচ্ছে যে ছোট করে একটা বা আলোচনা সভা হয় বা মস্কের জন্য, জি জি হ্যাঁ, বা আপনি জুমার খুতবাতে ইউজ করতে পারবেন, খুতবার আগে বক্তৃতাতে ইউজ করতে পারবেন।
জি জি, অনেক সময় মস্কে ছোটখাটো একটা সভা, যে কোনো মিটিংও করতে পারবেন আর কি, খুতবাতে ইউজ করতে পারবেন, সব কিছুতে ইউজ করতে পারবেন।
খুব সুন্দর হবে এই মাইক্রোফোনটা খুবই।
জি জি, খুব সুন্দর হবে।
তো এটার প্রাইসটা কত রাখতেছেন বলুন?
এটা প্রাইস নিচ্ছি আমরা অনলি দুই হাজার টাকা।
মাত্র দুই হাজার টাকা, অরিজিনালটা, আউজার অরিজিনালটা
মাত্র দুই হাজার টাকা হলে এই যে আহুজা কোম্পানির অরিজিনাল সিক্সটি সিসি মডেল, এই মাইক্রোফোনটা আপনারা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন অনলি দুই হাজার টাকায়।
সংগ্রহ করতে পারবেন। আচ্ছা, দুই হাজার টাকা। বাকি যে
জি, পরে যে মাইক্রোফোনটা দেখাবো এটা হচ্ছে আজান দেওয়ার মাইক্রোফোন, মানে আজানের জন্য ব্যবহার হয় এবং আপনারা বিভিন্ন কাজেও ব্যবহার করতে পারবেন।
এটা আজান দেওয়া যাবে, অন্য কাজে ব্যবহার করতে পারেন।
জি, এটা হচ্ছে কোয়ালিটি, খুব কোয়ালিটিফুল, ঠিক আছে?
বড় মাইক্রোফোন
এটা হচ্ছে আহুজা ব্র্যান্ডের বত্রিশশো প্রো মডেল, ঠিক আছে?
প্রবণ বত্রিশশো,
এটা হচ্ছে আপনার এক হাত দূর থেকে টানবে।
এক হাত।
জি, এক হাত দূর থেকে টানবে। বিভিন্ন দেখবেন ওয়াজ মাহফিলে এটা ব্যবহার করে, ওয়াজ মাহফিলে, ঠিক আছে?
আচ্ছা,
এটা খুবই কোয়ালিটিফুল একটা মাইক্রোফোন।
হুম হুম,
এটার প্রাইস নিচ্ছি আমরা অনলি সাত হাজার পাঁচশো টাকা।
মাত্র সাত হাজার পাঁচশো টাকা
মাত্র সাত হাজার পাঁচশো টাকা হলে এই কোয়ালিটিফুল স্পিকারটা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন।
সংগ্রহ করা যাবে।
জি,
আচ্ছা, সো এইটা হচ্ছে আপনার সাউন্ড কোয়ালিটিটা কেমন হবে?
সাউন্ড কোয়ালিটি খুবই গম্ভীর হবে, সাউন্ড কোয়ালিটি জি অনেক স্মুথ।
মানে এটার সাউন্ডগুলো অনেক বেশি স্মুথ হবে। আচ্ছা আচ্ছা, সো এই দুইটা মাইক্রোফোন হচ্ছে আপনারা পাচ্ছেন আমাদের কাছ থেকে খুবই রিজনেবল প্রাইসে। দুইটাই কিন্তু আহুজার অরিজিনাল ব্র্যান্ডের।
জি,
আপনারা যখন মার্কেট থেকে আহুজা কোম্পানির মাইক্রোফোনগুলো কিনবেন অবশ্যই কিন্তু কপিটা, জি জি, কপি কিন্তু অনেক সময় বাজারে কিন্তু কপির ছয় লাভ বলতে গেলে।
অবশ্যই অরিজিনাল অরিজিনাল জিনিসটা কেনার চেষ্টা করবেন অবশ্যই।
তো আপনাকে একবারে হান্ড্রেড পার্সেন্ট এবং অথেন্টিক প্রোডাক্টটা পেতে হলে আসতে হবে আজমেরি ইলেকট্রনিক্স, রাইট।
জি, আজমের ইলেকট্রনিক্স। জি
তো এই প্রোডাক্টগুলো আপনারা অনলাইন অফলাইন সব জায়গায় একটু দিচ্ছেন?
জি, অনলাইনে আমরা ডেলিভারি দিয়ে থাকি।
আচ্ছা, তো অনলাইনে ডেলিভারি সিস্টেমটা একটু বলে দেন।
সারা আমাদের হচ্ছে সারা বাংলাদেশের চৌষট্টি জেলায় আমাদের হোম ডেলিভারি সিস্টেম আছে, ঠিক আছে।
জি। আচ্ছা আচ্ছা
যে যে প্রোডাক্ট আপনার চয়েস হবে সেই প্রোডাক্টটা স্ক্রিনশট দিয়ে আমাদের বিডি যে স্ক্রিন নাম্বারটা থাকবে এই নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, ঠিক আছে, ওই নাম্বারে শুধু ছবিটা পাঠিয়ে দিবেন, পরে ওটা সম্পর্কে আপনাদেরকে বিস্তারিত জানানো হবে।
আচ্ছা জি
আর যদি আপনাদের পছন্দ হয় সেক্ষেত্রে আপনারা এক হাজার টাকা অ্যাডভান্স করবেন, বাদ বাকি টাকা ক্যাশ অন ডেলিভারি, মাল হাতে পাওয়ার পরে দিবেন।
ওকে
জি,
ওকে আর যদি অফলাইনে সরাসরি আসতে চান?
সরাসরি আসতে চাইলে তাহলে আমাদের দোকান মানে শোরুমের হচ্ছে আজমেরি ইলেকট্রনিক্স, এটা হচ্ছে মাওলানা ভাসানী হকি স্টেডিয়াম পঁয়তাল্লিশ নম্বর দোকান, আজমেরি ইলেকট্রনিক্স, এটা ঢাকা গুলিস্তানে অবস্থিত।
আজমেরি ইলেকট্রনিক্স গুলিস্তানে অবশ্যই।
জি,
আচ্ছা, এরপরও যদি না বুঝতে পারেন অবশ্যই
না বুঝতে পারে যে গুলিস্তানে এসে ফোন দিবেন যে ভাই আমি তো গুলিস্তান অমুক জায়গায় দাঁড়িয়ে আছি কিন্তু আপনার শপটা চিনতে পারছি না, সেক্ষেত্রে আমাদের লোক যে আপনাকে রিসিভ করে আমাদের শপে নিয়ে আসবে।
শপে নিয়ে আসবে। তো দর্শক বুঝতেই পারতেছেন যে কত সুন্দর সিস্টেম আজমেরি ইলেকট্রনিক্স আপনাদেরকে দিচ্ছে, একেবারে দারুণ একটা প্রাইজের মধ্যে দারুণ দুইটা মাইক্রোফোন আপনারা কিন্তু পেয়ে যাচ্ছেন এই ভিডিওতে।
জি জি,
তো আশা করি এই মাইক্রোফোন দুইটা আপনি যদি কিনতে চান তাহলে আমাদের সাথে যোগাযোগ করবেন। আর আপনারা অন্য অন্য প্রোডাক্টের জন্য কিন্তু আমাদের শোরুমে আসতে পারেন। আমাদের কাছে কিন্তু স্পিকার থেকে শুরু করে মাইক্রোফোন, হোম থিয়েটার সবকিছুই আছে।
মাইক্রোফোন,
জি, এই সাইডেও আরো অনেকগুলো মাইক্রোফোন আছে। আপনি পাশাপাশি বিভিন্ন ধরনের প্রোডাক্ট কিন্তু আপনি এখানে আমাদের কাছে পেয়ে যাবেন। এই যে এখানে হচ্ছে আপনার বিভিন্ন ধরনের প্রোডাক্ট আমরা কিন্তু সেল করে থাকি।
বিভিন্ন ধরনের মসজিদের মেশিন আছে, মাইক্রোফোন আছে।
জি জি। সো মসজিদ সাউন্ড সিস্টেমের সব কিছুই আপনি আমাদের কাছে পেয়ে যাচ্ছেন।
জি, আজমেরি ইলেকট্রনিক্সে মসজিদ সাউন্ড সিস্টেম সবকিছু, multimedia sound system, D J sound system, মসজিদ সাউন্ড সিস্টেম, যে কোনো কিছু সাউন্ড সিস্টেম আজমেরি ইলেকট্রনিক্সে পেয়ে যাবেন।
আজমেরি ইলেকট্রনিক্স, এবং অথেন্টিক জিনিসটা পাবেন
অথেন্টিক জিনিসটা পাবেন আপনারা আপনাদের শোরুম ভিজিট করলে।
ভিজিট করলে। তো আজকের মতো ভিডিওটা এখানে শেষ করতেছি।
জি।
আর দেখা হচ্ছে দর্শক আপনাদের সাথে পরবর্তী কোনো ভিডিও নিয়ে।